প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের সবাইকে শিক্ষামূলক তোমাদেরই YouTube channel all tips PM চ্যানেলে স্বাগতম। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমরা তোমাদের সাফল্যের জন্যে অনবরত কাজ করে চলেছি, তাই এই শিক্ষামূলক ইউটিউব চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো, আমরা সরাসরি অন স্ক্রিনে আজকের তোমাদের জন্য নিয়ে এসেছি ফোর্থ সেমিস্টারের অনার্স এবং জেনারেল তোমাদের কবে লিখিত পরীক্ষা আছে, কবে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, তার সমস্ত কিছুই কিন্তু তোমরা জানতে পারবে BA, BSc, BCom, honours এবং জেনারেল স্টুডেন্টদের জন্য। চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
Welcome YouTube channel all tips.
BA, BSc, BCom honours fourth semester 2023-এর যে এক্সাম রয়েছে তার শিডিউল প্রকাশিত হয়েছে। দেখে নাও, তোমাদের প্রত্যেকেই পরীক্ষা কিন্তু 12টা থেকে 2:30টার মধ্যে। ওকে, তোমাদের দেখে নাও 22/8/2023-এ CC 8 paper রয়েছে, 23/8/2023-এ CC 9 paper রয়েছে, 24/8/2023-এ CC 10 paper রয়েছে। এবং তোমাদের যে জেনারেল GEJ এবং SEC paper রয়েছে সেগুলো তোমরা পরস্পর দেখে নাও। দেখে নাও তোমাদের স্যাটারডে 26/8/2023-এ তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে। 10:30 থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে GE 2 course 2 paper, এবং যাদের কমার্স রয়েছে তোমাদের পরীক্ষা হবে এখানে GET 04 commerce লেখা রয়েছে। তোমরা রুটিনটা একটু দেখে নেবে ভালো করে, ঠিক আছে। এবং ভিডিও যদি অপরিষ্কার হয় তাহলে অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে পরিষ্কার ছবি তোমরা দেখতে পাবে। আর এই পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। দেখে নাও, দ্বিতীয় ধাপে যে পরীক্ষা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত তোমাদের SEC course 2 paper, এবং যাদের কমার্স রয়েছে কমার্সের স্টুডেন্ট তোমরা SC 02A by 02B তোমাদের পরীক্ষা হবে। তো এরপরে আমরা দেখে নেব BA BSc যারা পাস কোর্সে রয়েছে ফোর্থ সেমিস্টারে, ঠিক আছে, BA অথবা বিএসসিতে যারা জেনারেল পড়ছো তোমাদের জন্য দেখো দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে পরীক্ষা হবে ফার্স্ট ধাপে 10:30 থেকে 1টা পর্যন্ত, এগুলো খুব ভালো করে বুঝে নাও, ঠিক আছে। সেকেন্ড ধাপে পরীক্ষা হবে 2টো থেকে 4:30 পর্যন্ত। ওকে, তো দেখে নাও তোমাদের 29/8/2023-এ তোমাদের ফার্স্ট ধাপে পরীক্ষা হবে, অর্থাৎ 10:30 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে ইংলিশ, দেখো ডিফেন্স স্টাডিজ, সংস্কৃত এবং আরবিক তো তোমাদের রুটিনগুলো তোমরা একটু দেখে নাও। এরপরে আছে 31/8/2023-এ ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে যার যার সাবজেক্টগুলো আছে একটু নোট করে নেবে। 1/9, ঠিক আছে, তোমাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ, ঠিক আছে। তারপরে আছে 2/9/2023, 4/9/2023-এ তোমাদের এক্সামগুলো রয়েছে। ওকে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা সম্পূর্ণ ডাউনলোড করে নিতে পারো আমাদের ওয়েবসাইট অথবা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। এরপরে আমরা দেখে নেব বিএ, এরপরে আমরা দেখে নিলাম বিকম। ওকে, বিকমে যারা পড়াশোনা করছো জেনারেল কোর্সে, তোমাদেরও কিন্তু পরীক্ষা দুটো টাইমেই হচ্ছে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফে। ওকে, এবং তোমাদের 29/8/2023-এ ফার্স্ট হাফে তোমাদের কোর্স অ্যাকাউন্টিং CCT 10 পরীক্ষা রয়েছে এবং সেকেন্ড হাফে কোনো এক্সাম নেই। ওকে, এবং তোমাদের 31/8/2023-এ ফার্স্ট হাফে কোনো এক্সাম নেই, সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা রয়েছে। এরপরে আমরা চলে এলাম সরাসরি বিএ বিকম যারা জেনারেল পড়ছো, ঠিক আছে, বিএ এবং বিকম যারা জেনারেল পড়ছো, তোমাদের প্রত্যেকেরই ল্যাঙ্গুয়েজ কোর্স রয়েছে, অর্থাৎ এলসিসি। তো তোমাদের সুবিধার্থে বলে রাখি, প্রত্যেকটি বিষয়ের এবং প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে, প্রত্যেকটি টপিক ধরে ধরে কিন্তু তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস আমরা দিয়ে থাকি। আমাদের প্লে লিস্টে রয়েছে ভিডিও, তোমরা দেখে নাও। দেখো, তোমাদেরও কিন্তু পরীক্ষা হচ্ছে এখানে 5/9/2023। ওকে, 5/9/2023 তোমাদের ফার্স্ট হাফে পরীক্ষা হচ্ছে 10:30 থেকে 12:30 পর্যন্ত SEC course 2, এবং যাদের কমার্স রয়েছে তাদের এখানে কিন্তু তোমাদের হাইলাইট করাই রয়েছে। ওকে, এরপরে তোমাদের সেকেন্ড হাফে দেখো 2টো থেকে 4টে LCC 2 course 2, এখানে কিন্তু তোমরা ভালো করে বুঝে নাও, তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, অর্থাৎ MCQ। ওকে, MCQ question হবে, MCQ question হবে তোমাদের প্রত্যেকেরই। এরপরে আমরা দেখে নেব সরাসরি বিএসসি স্টুডেন্ট যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে, অর্থাৎ জেনারেল যাদের বিএসসিতে রয়েছে, বিএসসি স্টুডেন্ট জেনারেলে তোমাদের পরীক্ষা হচ্ছে 5/9/2023-এ, ফার্স্ট ধাপে পরীক্ষা হচ্ছে 10:30 থেকে 12:30 পর্যন্ত SEC course 2। ওকে, এরপরে আমরা দেখে নেব তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিকম অনার্স রয়েছে, ঠিক আছে, বিকম অনার্স রয়েছে এবং তোমাদের প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা রয়েছে সেটি তোমরা দেখে নাও। প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের বিকম অনার্সে, ওকে, দেখে নাও তোমাদের এখানে, তোমাদের তার আগে বলে রাখি, তোমাদের প্রত্যেকে নিজে নিজে অর্থাৎ যে যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজেই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। ওকে, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে পেপার SEC 02A, এই পেপারটি তোমাদের 7/9/2023-এ টাইম থাকছে 12টা থেকে 1:30 পর্যন্ত। এরপর তোমরা দেখে নাও তোমাদের বিএ বিএসসি অনার্স, ঠিক আছে, ইন জিওগ্রাফি, ওকে, তো এখানে তোমাদের দেখে নাও প্র্যাকটিক্যাল তোমাদের কিন্তু প্রত্যেকেরই হোম সেন্টারে হচ্ছে, অর্থাৎ নিজ নিজ কলেজে পরীক্ষা হবে এবং তোমাদের 7/9/2023-এ 12টা থেকে 4টে পর্যন্ত পরীক্ষা হবে এসইসি কোর্স 2 পেপারে। এরপর আসছি তোমাদের বিএসসি অনার্স স্টুডেন্টদের জন্য computer science. Okay, computer science তোমাদেরও কিন্তু পরীক্ষা হবে প্রত্যেকের নিজ নিজ কলেজে। তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকছে 7/9 অর্থাৎ 2023 12 থেকে 4টে পর্যন্ত এসইসি কোর্স 2 পেপারে। ওকে, এরপরে চলে আসছি আমরা বিএ, বিএসসি, বিকম অনার্স যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের প্র্যাকটিক্যাল যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটি তোমাদেরও কিন্তু হোম সেন্টারেই হবে, অর্থাৎ নিজে নিজ কলেজে হবে। শুধুমাত্র অনার্স সাবজেক্ট যারা রয়েছে তোমাদের প্র্যাকটিক্যালগুলো তোমাদের 7/9/2023 থেকে 16/9/2023-এর মধ্যে কমপ্লিট করবে। এগুলো নিজ নিজ কলেজ তাদের প্রত্যেকেই কিন্তু তোমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দেবে। এরপরে আমরা দেখে নেব, ঠিক আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের বিএ, বিএসসি, বিকম অনার্সে যাদের জেনারেল ইলেকটিভ জিই কোর্স রয়েছে বা পেপারগুলো রয়েছে তোমাদেরও কিন্তু প্রত্যেকেরই কিন্তু হোম সেন্টারে পরীক্ষা হবে, নিজে নিজ কলেজে পরীক্ষা হবে। তোমাদেরও 16/9/2023-এর মধ্যে কমপ্লিট করবে। তোমাদের নিজ নিজ কলেজ অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবে তোমাদের জেনারেল ইলেকটিভ যে কোর্সগুলো বা পেপারগুলো রয়েছে সেই পেপারে কবে পরীক্ষা হবে। এরপরে আমরা দেখে নেব বিএ, বিএসসি, বিকম যে জেনারেল যারা পড়াশোনা করছো তো তোমাদের জন্যে যে প্র্যাকটিক্যাল যে কোর্স বা পরীক্ষা রয়েছে তোমাদেরও কিন্তু হোম সেন্টারে অর্থাৎ নিজ নিজ কলেজে হবে। তোমাদেরও 16/9/2023-এর মধ্যেই হবে, তা কিন্তু তোমরা কলেজের মাধ্যমেই তোমরা এগুলো জানতে পারবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিএ, বিএসসি, বিকম অনার্স এবং জেনারেল, ঠিক আছে, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি বা রুটিন। ওকে, তো তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অবশ্যই বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে সদস্য হয়েছে আমাদের পরিবার চ্যানেলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকো, পড়াশোনার মধ্যে থেকো। All the best.